এটা কি প্রতারণা না ডিজিটাল ভিক্ষা? আপনার সাথেও আবার ঘটে যায়নি তো এরকম কিছু? রাজশাহীতে এই তিন চার দিন হইল একটা এস এম এস সবাই পাচ্ছেন, আপনিও পেয়েছেন কিনা একটু আপনার মেসেজ অপশানটা চেক করে দেখবেন। তো আমি আপনাদের ফার্স্টে পড়ে শোনাই যে কি মেসেজ করতেছে। ভাইয়া, আমি আপনার খুব কাছের কেউ, লজ্জায় পরিচয় দিতে চাচ্ছি না। আমাদের ফ্যামিলিতে অনেক আর্থিক ক্রাইসিস চলছে, অভাব যাচ্ছে। সামনে ঈদ, এখনও কিছু কেনাই হয় নাই। আপনাদের ফিতরা, জাকাত বা ঈদ সালামি হিসেবে কিছু টাকা পাঠালে খুব উপকার হবে। অপেক্ষায় থাকলাম। বিকাশ, নগদ, সেন্ড মানি, দেন নাম্বার। এখন বিষয় হলো, আমার সার্কেলের মধ্যে আমি বেশ কিছু জনের ফোন ফোনে দেখলাম যে same number, same message, same সব কিছু। হ্যাঁ, আমি মানি আসলে কারো ফ্যামিলিতে প্রবলেম হইতেই পারে। সত্যিকার অর্থে হয়তো কেউ এই মেসেজটা লিখেছিল কোনো আপনজনের কাছ থেকে, কিন্তু আমার মনে হয় এটা এখন প্রতারণা বা ডিজিটাল ভিক্ষা হয়ে গেছে। হ্যাঁ, প্রথমজন যে হয়তো করছিল সে সত্যি অর্থের সমস্যার জন্যই করছিল, বাট এখন যারা করতেছে এই জিনিসটা আমার মনে হয় প্রতারণা এক ধরনের, আমার মনে হয় স্ক্যামও হতে পারে। তো সবাই একটু সাবধানে থাকবেন রাজশাহী শহরে ঈদ ঈদ উপেক্ষা করে সামনে ঈদ, আজকে সাতাশে রমজান, হয়তো এক দুদিন পরে বা তিন দিন পরে ঈদ। আর এই ঈদ উপেক্ষা করে সবাই ফিতরা জাকাতের টাকা দিচ্ছেন, আর ইতিমধ্যে অনেকে প্রতারণার শিকারও হচ্ছেন। তো সবাই সাবধানে চলাফেরা করবেন, এগুলো এস এম এস বা মেসেজ অ্যাভয়েড করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।